আসসালামু আলাইকুম। 3 গজ কাপড় দিয়ে আইছি বুঝছো, 3.5 গজ।
আটা চালনি আছে? হ্যাঁ, আটা চালনি
না। আইয়ো, এটা কোনো কথা? এই দাঁড়াও, পাগল রে পাগল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? কালকে তো আমরা অনেক অনুষ্ঠান করলাম, কেমন লাগছে আপনাদের? পিয়াপা কি করতেছ? তুমি সারা মনে নেই কোনো ভাবনা। এতবার দেখলে তো দিব। শিল্পা তুমি সারা। Thank you, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আমি তো হাসা লেগেই বানাই। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সবাই কেমন আছেন? কি হয়েছে, তুমি এমনি রইছো?
মোদি মোদি বিগ মোদি
ওখানে খারাইছে একটা থাপড় দিয়ে। হ্যাঁ, এটি দুনিয়ার হারামি। ওয়ালাইকুম আসসালাম, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আজকে জর্ডানের দৃশ্য, রাতের জর্ডানের দৃশ্য কেমন লাগছে? আমাদের এখানে আবহাওয়াটা, রাত্রের দৃশ্যটা কেমন লাগছে সবাই বলেন কমেন্টে। তুমি সারা দুনিয়াতে কে আছে আমার?
এই যে মুগো দেশ, মোরা কই তাই জর্ডান, মুগো দেশ হয়েছে জর্ডান। জর্ডানে আমরা রাস্তায় হাঁটতেছি, বোরকা বানানোর জন্য কাপড় নিতেছি।
আগে কাপড়ের লেগে দিও।
হ্যাঁ, কাপড় এনে যাওয়ার কালে খালি হাতে দিয়ে যাম, কিছু লাগবে না।
এই বাসায়
হ্যাঁ, আজকে রান্না করি নাই, মানুষেরটা খাইছি, বিয়া খাইছি, মানুষেরটা খাইছি। গরুর গোছে দোকান বন্ধ করে আনি নাই, ভেন্ডি আনছি, কালকে দোকান খুলবো না, 4টা বাজে না, একটু রান্নবো না, সমস্যা নেই, বেশি কি আর রান্নবো, আর একটু পোলাও রান্না
এই বাসায় গেছি বিরিয়ানি দিছি, আমরা বিরিয়ানি খাইতে দিই না।
কেনা দিচ্ছে।
ওই যে আমরা যেই রুমে আসলাম আমি হে রুমে, ওরা গরুর গোস্ত আনছে, বিরিয়ানি রাঁধছি।
আমি অনেক জিনিসে, অনেক মানুষের জিনিস খাই না, ঘরে তো খাই দিককে সবাই দেখাই, দেখুন আমি তো কেমনে খাই।
আল্লাহ, আমরা হে রুমে রয়েছি না একসাথে, আমরা ভালো মন্দ জানি না কে কেমন রান্না বাড়া, না খাইলে রাগ হইব দেহা দিন না খাই।
thank you. আমার বিয়া লাগবে না, আমার বিয়া হয়ে গেছে আরো 10 বছর আগে, আরো বেশি। Thank you.
15 বছর আগে।
হ্যাঁ, এখন আর একটা বিয়া বাকি আছে ভাই, সাদা কাপড়ের বিয়া। এসে দাও গাড়ি, বোরকা বানাই দিতেছি, সব বোরকা নষ্ট হয়ে গেছে গা। আপা এই যে এক গাছ এনে, হ্যাঁ।
ওই যে তোমার।